ভারতীয় মহাকাব্য Mahabharata এর কাহিনীতে একটি সংক্ষিপ্ত অথচ উজ্জ্বল চরিত্র ছিল ঘটোৎকচ। ইনি হস্তিনাপুরের রাজা পাণ্ডুর দ্বিতীয় পুত্র ভীমের রাক্ষস স্ত্রী হিড়িম্বার গর্ভজাত সন্তান। ঘটোৎকচ হিড়িম্বাপুরের রাজা ছিল। ভীম ও হিড়িম্বার পুত্র ঘটোৎকচের মাথা ছিল ঘটের আকৃতির, মাথায় কোনো চুল ছিল না, তাই তার এই রকম নামকরণ করা হয়েছিল। রাক্ষসকুলের সদস্য হয়েও পাণ্ডবদের জন্য কুরুক্ষেত্রের যুদ্ধে লড়াই করেছিলেন এই মায়াবী রাক্ষস। জেনে নিই কী সেই ঘটনা। Mahabharata এর কাহিনী অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের চতুর্দশ দিনে কর্ণ প্রবল শক্তি নিয়ে লড়াই করতে থাকেন। কর্ণকে রুখতে হিমশিম খান পাণ্ডব সেনারা। দিনে পর রাতেও যুদ্ধ চালিয়ে যেতে থাকেন তিনি, যার ফলে যুদ্ধে ক্রমশ ক্ষয়ক্ষতি বাড়তে থাকে পাণ্ডবদের। এই অবস্থায় কর্ণকে বশে আনতে তৎপর হন শ্রীকৃষ্ণ। ভীমের পুত্র ঘটোৎকচকে তখন তলব করেন তিনি। ঘটোৎকচকে শ্রীকৃষ্ণ বলেন, কর্ণের মতো বীরের সঙ্গে লড়াই করতে পারেন এমন যোদ্ধা পাণ্ডব পক্ষে রয়েছেন মাত্র দুইজন, একজন স্বয়ং অর্জুন, অন্যজন ঘটোৎকচ। কিন্তু রাতে যুদ্ধ করতে দক্ষ নন অর্জুন। তাছাড়া অর্জুনকে হত্যা করার জন্য ইন্দ্রের উপাসনা করে বৈজয়ন্তী শক্তি পেয়েছিলেন কর্ণ। সেই শক্তি মাত্র একবারই প্রয়োগ করতে পারবেন তিনি। উল্টো দিকে রাক্ষস কুলজাত হওয়ায় ঘটোৎকচের সেই ক্ষমতা রয়েছে, নানা মায়াবী কৌশল জানা রয়েছে তার। ফলে কর্ণের মুখোমুখি হতে যেতে হবে তাকেই। শ্রীকৃষ্ণের আজ্ঞা পেয়ে একশো ঘোড়ায় টানা রথ নিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে প্রবেশ করেন এই ঘটোৎকচ। এরপর নানা মায়াবী চালে ব্যতিব্যস্ত করে তোলেন কর্ণসহ কৌরব সেনাদের। বিশেষ শক্তি বলে ইচ্ছা মতো নিজের আকার ছোট বা বড় করতে পারতেন তিনি। সেই দক্ষতা কাজে লাগিয়ে লাগাতার কর্ণের সঙ্গে যুদ্ধ চালিয়ে যান। বধ করেন কর্ণের রথের চারটি অশ্বকে। এই অবস্থায় ঘটোৎকচকে বধ করার জন্য কৌরবরা কর্ণকে বৈজয়ন্তী শক্তি ব্যবহার করতে অনুরোধ করেন। উপায় না দেখে ঘটোৎকচকে বধ করতে বৈজয়ন্তী শক্তি প্রয়োগ করেন কর্ণ।
কর্ণকে বৈজয়ন্তী শক্তি প্রয়োগ করতে দেখে নিজের আকার বিন্ধ্য পর্বতের মতো বড় করে ফেললেন এই ঘটোৎকচ। কর্ণের নিক্ষেপ করা শক্তিতে তার মৃত্যু হলে বিশাল দেহ আছড়ে পড়েন কৌরবদের সেনার ওপর। তাতে প্রচুর কৌরব সেনার মৃত্যু হয় আর কর্ণের হাতে মৃত্যুর ঝুঁকি থেকে নিষ্কৃতি পান অর্জুন। এইভাবেই ঘটোৎকচের জীবন শেষ হয়ে যায়। নমস্কার।